হাই বন্ধুরা, আমার Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই দেখো আমি আর বাবিন বেরিয়ে পড়েছি সকাল সকাল। আমরা আজকে যাব জমিতে। চলো ওখান থেকে কি আনি তোমাদেরকে দেখাই, সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ,
এই দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা। আর এখানে দেখো এই যে ইঁচড় পাড়া হচ্ছে। আমাদের এই গাছটায় প্রথম এই বছর ইঁচড় ধরেছে। আর দেখো অনেকগুলোই হয়েছে। এই যে সব থেকে বড় যেটা সেটাই পেরে নিয়েছি। আর আজ ইঁচড়ের একটা দুর্দান্ত রেসিপি করব, সেটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। চলো তাহলে এখন বাড়ির দিকে যাওয়া যাক, তারপরে বাড়িতে গিয়ে কথা বলছি। দেখো বন্ধুরা, এখন বাড়িতে এসে এঁচোড়টা কেটে নিচ্ছি। আর এঁচোড়টা কেটে একবার এখান থেকেই ধুয়ে নেব। আর এঁচোড়ের এই দেখো কেটে টুকরো টুকরো করে আমি জল দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে আঠাটা চলে যায়। তারপরে আমি পিস ভালো করে পিস পিস করে নেব। এই দেখো এঁচোড়গুলো সুন্দর করে আমি কেটে নিচ্ছি। চলো তাহলে এঁচোড়টা কেটে তারপরে যাব রান্না করতে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো এখানে এঁচোড়টা কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি এক ঘন্টার জন্য এইভাবে এঁচোড়টা ভিজিয়ে রাখবো। এখানে দেখো এক ঘন্টা হয়ে গেছে। আমি এবার প্রেশার কুকারে এঁচোড়গুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি একটু জল আর একটু লবণ দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। নিয়ে আমি রেখে দেবো যাতে ভাপে ভাপে এঁচোড়টা সিদ্ধ হয়ে যায়। এখানে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। এবার আমি এর ভিতরে আলুটা ভেজে নেব। এই দেখো কয়েক টুকরো আলু কেটে নিয়েছি। আলুটা আমি লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। আমি এবার আলুটা লাবিয়ে নিলাম। এখানে দেখো এঁচোড়টাও সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা আর জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আমি এবার এর ভিতর দিয়ে দিলাম টমেটো কুচি। এই দেখো টমেটো কুচিটা দিয়ে আমি আবারও একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এর ভিতরে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো আমি এর ভিতরে রসুন বাটা। দেখো রসুন বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে আদা বাটা।
এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে একটু গোলমরিচ আর লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো এক কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এর ভিতরে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এবার আমি ভালো করে মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি আমি এর ভিতরে সামান্য একটু চিনি দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দেখো মশলাটা আমার প্রায় কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে চিংড়ি মাছ।
এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে চিংড়ি মাছটা মশলার ভিতর কষিয়ে নেব যাতে চিংড়ি মাছটা ভালো করে ভাজা হয়ে যায়। আর মশলাটা তো অনেকটাই কষানো হয়ে গেছে, দেখো তেলটাও ছেড়ে দিয়েছে আর মাছটাও ভাজা হয়ে গেছে। আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি এবার সিদ্ধ করে রাখা এঁচোড়। এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি এর ভিতরে ভেজে রাখা আলু দিয়ে আমি ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। আর এই দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। আর এদিকে আমি একটা পাত্রে গরম জল করে নিয়েছি। আমি এবার এর ভিতরে দিয়ে দেবো গরম জল। এই দেখো দিয়ে দিয়েছি গরম জল। পরিমাণ মতন জলটা দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে আমি এবার একটু নাড়াচাড়া করে দেখবো আলুটা গলেছে কিনা। এই দেখো আলুটা সুন্দর গলে গেছে। আর ইঁচড়টা তো আমার প্রায় সিদ্ধ করাই ছিল, ইঁচড়টাও সুন্দর গলে গেছে। এবার আমি আবারও একটুখানি ঢেকে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এঁচোড় চিংড়ি আমার প্রায় রেডি হয়ে গেছে। আর এখানে দেখো আমি এবার দিয়ে দেবো এর উপর দিয়ে
গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো লাবানোর আগে একটু ঘি। আর বন্ধুরা, ঘিটা আমার স্কিপ হয়ে গেছে, তার জন্য দেখাতে পারলাম না। ঘি দিলে স্বাদটা বেড়ে যায় ইঁচড় চিংড়ির। আর দেখো এখানে রেডি হয়ে গেছে আমাদের ইঁচড় চিংড়ি। মানে খেতে তো দুর্দান্ত লাগে, আর যেহেতু গাছের টাটকা এঁচড়। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।